হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই থাকেন না কেন আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ছোট্ট আরেকটি ভিডিও দেখার জন্য সকলকেই অনুরোধ জানাচ্ছি যে ভিডিওর শুরুতেই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর প্লিজ টেনে টেনে ভিডিও দেখবেন না, তাতে আমারও ক্ষতি হয়, আপনাদেরও ক্ষতি হয়। তো এই যে দেখেন, বলতেছিলাম যে বাসা পাল্টানো মানেই ঝামেলা, মানে সব দিক দিয়েই ক্ষতি হয়। আর এখানে একটা আমার অনেক বড়ই ক্ষতি হয়ে গেছে, সেই জন্য এখন ভাবতেছি গুছাবই যখন আপনাদেরকে নিয়েই গুছাই। যে আমরা আলমারিটা এই বাসায় আনার সময় একদম ভেঙে গেছে। কাঠের ছিল না, তবে পারটেক্সের ছিল, রিগেলের ছিল, ভালোই ছিল। যাই হোক, মোটামুটি ভালোই সময় গেছে, পুরাতন হয়েছে, 10 বছর গেছে, এটাই অনেক কিছু। তবে এখন যে কিনবো তার কোনো উপায় নেই, সমাধানও নাই। তো এখন ভেঙে গেছে, তাই এখন কিনতেও পারবো না। আর তাই ভাবতেছি ঘর আমার এলোমেলো, ব্যাগ ভর্তি কাপড় চোপড় এদিক সেদিক পড়তেছে, শুধু আলমারিটাই বাকি আছিল গোছানোর। এত তাড়াতাড়ি কি আর গোছানো হয়? এই যে এইটুকু পার্ট একদম ঠিক আছে, আর বাকি পার্টটুকু একদম খুলে গেছে। তো এইখান থেকে একেবারে খুলে গেছে। এবার দোতলায় ওঠানোর সময় হয়তো বা ভালোভাবে রশি দিয়ে আটকানো হয় নাই, কিংবা যারা উঠাইছে তারা ভালোভাবে পারে নাই, কোনো একটা তো হবেই। এই যে অর্ধেকটা পার্ট এখানে খোলা রাখছি। তারপরে যে দেখেন ব্যাগ ভর্তি আমার খালি কাপড় আর কাপড়, এগুলো যে আমি কতক্ষণে গুছাবো আর কি করব কিছুই বুঝা পাচ্ছি না। যেভাবে গুছায় নিয়ে আসছি এখন আবার সেই আক্কেলে গুছায় রাখতে হইতেছে। এই তো যারা ভাড়া বাসায় মানে যাদের ভাড়া বাসায় থাকা হয়েছে তারা এই কষ্টটা বুঝবে যে বাসা পাল্টানো মানে কি একটা প্যারা। তো এই যে এখানেও কাপড়, সেই কাপড়গুলাই আমি গুছাচ্ছি। এই যে গুছানোর পর একটা কাগজ পাইছিলাম, সেটাই আমি ফেলাই দিলাম যে এখন আর এটার দরকার নাই। তারপর আমি ব্যাগে রাইখে দিছিলাম।
এই যে এই ব্যাগে আমার এই কাপড়গুলো মানে শাড়িগুলো ছিল, এই শাড়িগুলো আমি এখন ভালোভাবে আলমারিতে যে সাইডটা ভালো আছে ওই পাশে রাখতেছি। তবে ঘরের সৌন্দর্যই নষ্ট হয়ে গেছে এই আলমারির এক পার্ট ভাঙাতেই। মনটাও আমার অনেক খারাপ হয়ে গেছে যে কি করব, কিভাবে রাখবো। ভাবছিলাম একটা নতুন বাসায় ঘরটা ভালোভাবে গুছাবো, কিন্তু সেটা হচ্ছেই না। যে খুবই মনটা খারাপ আর বিরক্ত লাগতেছে দেখা। আর এটা হচ্ছে আমাদের বিয়ের কাবিননামা, এটা এখানে রাখছিলাম, তারপর হাতের মধ্যে পড়লো, ভাবলাম যে দেখি এটা আবার কি, পরে খুলে দেখি ওইটা এখানে রাইখা দিলাম। তো আপনাদের কি অবস্থা, আপনারা সকলেই কেমন আছেন? আমার তো যায় যায় অবস্থা, যেহেতু আলমারি ভেঙে গেছে মনটা অবশ্যই খারাপ। তারপরে ওই যে মাশাআল্লাহ অনেকগুলা শাড়ি ছিল, সবগুলা এখানে গুছায় গুছায় রাখতেছি। এইগুলা অনেক শাড়ি আমার আম্মার দেওয়া, আমার ভাবির দেওয়া, আমার জামাইয়ের দেওয়া, পরা হয় না একটাও, কিন্তু গুছায় রাখতে ভালো লাগে আর কি, ভালো লাগে। এই ছিল ছোট্ট একটি ভিডিও। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।